বাংলার মানুষ ধর্মান্ধ নয়, ধর্মপ্রাণ। এই সাংবিধানিকভাবে একটা ফ্যাসিস্ট সরকার হিসাবে তারা এই আইন এনেছে। যা তা আইন আনবে, দেশের লোক মেনে যাবে, সেটা হয় না। রাজপথ খোলা আছে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে লড়াই সংগ্রাম সারা দেশে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে আমরা ওয়াকফের বিরুদ্ধে আছি, আমরা এই সম্পত্তি যাদের ন্যায্য হক অধিকার তাদের সঙ্গে আমরা আছি। শুধু মুসলিম সমাজের জন্য না, সব সমাজের ক্ষেত্রে উনি আজকে বার্তা দিয়েছেন। তা সেক্ষেত্রে এটার সুপ্রিম কোর্টে গেছে, সবাই গেছে, দেখি হিয়ারিং হয় কি হয়। আর সরকার একটা তো পরিষ্কার স্পষ্ট করেছে যে আমরা কোনো মতে এটা আমরা লাগু করতে দেব না। নিশ্চয় আইন কানুন দেখে উনি বলেছেন।
আর আজকের বার্তার পর কতটা শান্তি ফিরবে বলে মনে হয়?
দেখুন, আমরা আমাদের সরকার একবারে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই শান্তি, বিশ্ব শান্তির দূত। আপনারা জানেন ইটালির রোমে উনি বিশ্ব শান্তির সম্মেলনে আহ্বান হয়েছিলেন। সুতরাং বাংলার মতো শান্তি সম্প্রীতির রাজ্য ভারতবর্ষের আর কোথাও নেই। তাই যারা অস্থিতিশীলতা, অরাজকতাশীলতা, নৈরাজ্য, সহিংসতা, এই ধর্মান্ধতা যারা করতে চায়, এদের বিরুদ্ধে আপামর জনতা গণতান্ত্রিকভাবে লড়াই করবে। আর এরা যারা মনে করছে মডার্ন রামভক্ত হয়ে ধর্মান্ধতা যারা মনে করছে বাংলায় আছে, থাকবে না। বাংলার মানুষ ধর্মান্ধ নয়, ধর্মপ্রাণ। এখানে ধর্মহীনতা চলবে না, ধর্ম নিরপেক্ষতা চলবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি অতন্দ্র প্রহরী হিসাবে সংখ্যালঘু মানুষজন, মুসলিম মানুষজন এবং অন্যান্য কাস্টের মানুষজন যেনাকে অতন্দ্র প্রহরী হিসাবে দেখে থাকেন, তিনি থাকতেই বাংলায় কেউ নৈরাজ্য সহিংসতা সৃষ্টি করতে পারবেন না। আর যদি এই ধরনের কাজ কেউ করতে চায়, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, মুর্শিদাবাদেও যারা করেছে তাদের এমন শাস্তি দেওয়া হবে ভবিষ্যতে এরা এই সাহস পাবে না।
কিন্তু এই যে হিংসাত্মক আন্দোলন হচ্ছে, এটাকে কি সমর্থন করছেন? তার কারণ যেভাবে প্রত্যেকটা জায়গা এই আন্দোলনটা ছড়িয়ে যাচ্ছে, সেটা কি সমর্থনযোগ্য?
না, আমরা হিংসাত্মক আন্দোলনের মধ্যে নেই। আমরা শান্তি সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সরকার বারে বারে ভূমিকা নিয়েছে। আমরা চাই গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে দেশ এগোবে, বাংলা এগোবে। আমরা হিংসাত্মক বিশৃঙ্খলা অরাজকতার
আর কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে
সমাজ কেন এই Waqf আইনের বিরোধিতা করছে?
দেখুন, এই আইনের বিরুদ্ধে সমস্ত জাতি ধর্ম বর্ণ বিশেষে আন্দোলন করা দরকার। এটা শুধু মুসলিম সংগঠনের জন্য যে কোনো রকম কোনো প্রতিবাদের যে এটা ঠিক নয়। সমস্ত ধর্ম সমস্ত ধর্মের মানুষকে জেগে ওঠা উচিত। আজকে Waqf নিয়ে কথা বলছে, কালকে অন্য নিয়ে কথা বলবে। এই বিজেপি সরকারের কোনো উন্নয়নের কোনো বার্তা বহন কিছু নেই। যখনই দেখে ইউনাইটেড একটা ঐক্যবদ্ধ ভারতবর্ষ, তখনই ভেদাভেদ করার আর কি ওদের একটা ইয়ে আসে। কখনো এনআরসির নামে, কখনো নোটবন্দির নামে, কখনো এই Waqf আইনের নামে, যে কোনো না যে কোনো একটা করে ইস্যু দরকার। উন্নয়ন তো করেনি দেশের জন্য, দেশের জন্য কিছু করেনি, দেশকে ভাগ করার জন্য উঠে পড়ে লেগেছে, সেটাই বলতে চাই।